যদি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমার diabetes শুরু হয়েছিল, ওষুধ খাওয়া শুরু হয়েছিল 2013 সালে।
জি।
তো আসলে যা বলছেন উনি, প্রতিদিন যা বলেন, যে আহ্বান করেন, যে মিনতি করেন আমাদের সকলের প্রতি, মানুষের প্রতি, ওনার একটা লাভ আছে, উনি সফল হতে চায়। লাভবান কতটুকু হতে চায় আমি জানি না। জাহাঙ্গীর সাহেব কিন্তু ডাক্তার হিসাবে সফল হতে চান, মানুষের সমাজে থাকতে চান। ওনার অনেক লাভ করার সুযোগ ছিল, কারণ ওনার থেকে কম জানা ডাক্তাররাও কিন্তু অনেক ভালো আছে। উনি কেন এই নিজের খেয়ে আহ্বানটা করে, এটা একটা তার ভেতরের, আমি মনে করি, আত্মার একটা খোরাক আমি মনে করি। তো আমরাও বিভিন্ন কাজ কাম করি, কিন্তু আসলে আমাদের লাইফ স্টাইল ভুলের কারণে আমিও খুব অল্প বয়সে এ রোগে আক্রান্ত হই। 12 সালে আমার প্রেশার হয়েছিল, আমি ওষুধ খেতাম, এখনও খাই। আর 13 সালে আমার diabetes হয়। তো আমি লাইফ স্টাইল ফলো করে আমি অক্টোবর নভেম্বর এই 2 মাস গেল, আজকে আসলাম থার্ড টাইম, মানে 3বার। আমার ওষুধ খাওয়ার পরে খালি পেটে diabetes থাকতে হচ্ছে 7.5, এর উপরে যেত না খালি পেটে, আর ভরা পেটে আপনার 8, 9, 10 এরম থাকতো আর কি। এখন আমার খালি পেটে ওষুধ বাদেই 2 মাস 5.4, 5.2, 5.3 এরকমই diabetes থাকে।
মাশাআল্লাহ, জোরে সবাই,
আমি বিশ্বাস করি, বিলিভ করি যে আমার প্রেশারের ওষুধটা আমি ছাড়তে পারবো, কারণ আসলে একটা মানুষ, উনি একটা দর্শন দিচ্ছেন, উনি আমাদেরকে আহ্বান করছেন।
ইনশাআল্লাহ।
আসলে লাইফ, আমাদের সবারই ডিজিজটা লাইফস্টাইল ডিজিজ। আমরা সবাই শত্রুকে, এবং আমি একটা জিনিস ফলো করি যে শয়তানের অংশ এবং স্রষ্টার অংশ একসাথে যাচ্ছে। এখন আমি না বুঝে শয়তানের অংশটাকে সাহায্য করছি, স্রষ্টার অংশটাকে অবহেলা করছি। এই শুভ শক্তি অশুভ শক্তির দ্বন্দ্বও আছে সব জায়গায়, আমার ভিতরেই আছে। তা আমি ওনার প্রতি কৃতজ্ঞ, খুব কাছাকাছি এসেছি। উনি নিজেই বলেছে আমরা দোস্তর মতো বয়স আমাদের, আমারও 50।
Thank you, thank you.
আমি এক জায়গায় দীর্ঘ 12 বছর একটা জনপ্রতিনিধি আমি ছিলাম, দীর্ঘদিন একটা শহর তৈরি করে এসেছি আমি। আমারও আপনাদের মতো অনেক সেবার অনেক সুযোগ তৈরি করছি আমি। একটা শহর, আমার শহর দেখতে গেলে আপনাদের ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ,
বেনাপোলের মেয়র ছিলাম আমি দীর্ঘ 12 বছর, ফাউন্ডার মেয়র ছিলাম আমি।
আলহামদুলিল্লাহ।
তো যাক, আমি এই কথাটা আপনাদেরকে বলি যে আমি এখানে এসে দেশ বিদেশ অনেক দেশে গেছি, সরকারের টাকায় 32টা দেশে গেছি, 20টা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, নগর আইনের পাগল থেকে পীর সাহেবের বসবাস একটা শহরে। আর আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় মনে করি আমি সুইপারের সর্দার, আমি ঝাড়ুদারের সর্দার। যদি আমি এটা ফিল করি তাহলে আমার শহরের মানুষ ভালো থাকবে। উনিও কিন্তু ঠিক এই ক্যারেক্টারে, আমার ভালো লাগাটা কিন্তু আমি দূর থেকে ওনাকে দেখে যাই, কিন্তু কাছে আসিনি কোনোদিন। আজকে সকালবেলায় চিন্তা করছি যে আজকে আমার কাজ শেষে তো 2-2.5 ঘন্টা লাগবে রক্ত দেওয়ার পরে, আজকে আমি ওনার কাছে যাব এবং আমি কথা বলবো। তো যাই হোক, আমার একটা আহ্বান থাকবে আপনাদের, বিশ্বাস করেন প্রতারণা সবই সামনে আসবে, নষ্টরা খুব আয়োজন করে আসবে আর ভালোরা খুব ধীর গতিতে আগাবে। ভালো শুভ শক্তিকে বাঁচায় রাখা আমাদের ইমানের দায়িত্ব। এবং আমি মনে করি আপনি নিচে, আমি সারা ওয়ার্ল্ড থেকে ধরেন আমি organic ফুড কিনি, এখন এখানে কয়েকটা প্রশ্ন আছে ওনার বিরুদ্ধে, কিন্তু একটা ইউনাইটেডলি একসাথে লড়াই করে ওরা। আর আমরা যারা ওনার স্বাদ পাচ্ছি, ভালো থাকছি, তারা যদি একটু সাহায্য করি, আমার পর থেকে আরেকজন, বিশ্বাস করেন আমার এই 2 মাস ডায়াবেটিসের ওষুধ প্রয়োজন হয়নি, diabetes ওষুধ প্রয়োজন হবে বলে আমি তা মনেও করি না, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে না।
তো অনুরূপভাবে ওষুধ মুক্ত থাকা এটা কিন্তু একটা বিরাট স্বপ্ন। একজন মানুষ প্রতিনিয়ত মানুষকে আহ্বান করছে তোমরা ওষুধ মুক্ত হও। আমাদের দেখেন, আমি প্রায় ওনার ওই কথাটা আমার খুব ভালো লাগছে যে আমাদের গ্রাম অঞ্চলে আমরা থাকি, গ্রামে ধরেন, তো সব মানুষ বাজার টাজার সব করে, করার পরে ওষুধের দোকানে গিয়ে কটা ওষুধও কিনে নিয়ে যায় প্রতিদিন। এটা কিন্তু একদম প্রতিদিন খাদ্যদ্রব্য হয়ে গেছে ওষুধ, এটা সত্য না?
হ্যাঁ ঠিক ঠিক,
কিন্তু একটা গ্রামে একটা মানুষ অসুস্থ ছিল, তা বড় বড় মহামারী ছিল, খুব বড় বড়।
হ্যাঁ তখন ইনফেকশাস ডিজিজ,
হ্যাঁ, আর এখন আমাদের প্রত্যেকটা লোকের ওষুধ লাগে। আর যত্ন করে বিশ্ব মেডিসিনরা মাফিয়ারা এ যে কি ইনভেস্ট করছে এর উপরে, কি মজার বিষয়। কিন্তু আমরা বোকার মতো চলছি, ছুটছি, বোকার মতো ছুটছি কিন্তু আমরা এই পথে।
ট্রিলিয়ন ডলার।
তো যা কথা বাড়াবো না, আমি জাহাঙ্গীর ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি একটা কারণে, ওনার এই লড়াই সফল হবে আমি বিশ্বাস করি। আবারও বলছি, লাভবান হলে ওনার অনেক ক্ষেত্র ছিল, উনি লাভবান হতে পারে, কিন্তু উনি সফল হতে চায়। সফল হওয়ার নেশা তাকে নিঃস্ব করে দেয় অনেক মানুষকে। তিনি লাভবান আর থাকতে পারেন না, তিনি তার অনেক সম্পদ বিক্রি করে সফল হতে চান। যাক, ওনার এই সফল হোক, উনি ওনার গন্তব্যে পৌঁছাক, ওনার এই মমত্ববোধ জাগ্রত থাকুক। আমরাও উপকৃত হয়েছি, আমার না জানা থেকে উনি জানিয়েছেন, আমি সেটা আমার ভিতরে ইনপুট দিয়েছি এবং উনি যা বলছেন সেটা আমি পালন করে লাভবান হয়েছি এবং আমি বুঝতে পারছি আমি উপকৃত হয়েছি। সুতরাং কে আমাকে অন্য পথে নিয়ে গেল এটা তো আমি দেখব না।
আলহামদুলিল্লাহ, অবশ্যই,
তবে শয়তানের অংশ কিন্তু খুব শক্তিশালী, এইটা কিন্তু আমাদের কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না।
জি
স্রষ্টার অংশে আমরা থাকতে চাই, যেটা ভালো আমার ভালো। প্রতিদিন আপনি 500 টাকা, 100 টাকা, 700 টাকা, 1000 টাকার ওষুধ কিনে বাড়ি যাচ্ছেন, এটা কোনো কথা? এটা কোনো কথা হইতে পারে? আর ওরা তালি দিচ্ছে, এটাকে একটা বিজনেস, টোটালি বিজনেস মনে করেছে। তো সবাই ভালো থাকবেন। আমি জাহাঙ্গীর ভাইয়েরও শুভ, মানে এই সুন্দর এনার্জির, উনি তো খুব শক্তিশালী মানুষ, দৌড়াচ্ছে দেখছি লাইফ, হ্যাঁ। তো আমরাও দৌড়াতে চাই, আমরাও সফল হতে চাই।
ইনশাআল্লাহ,
সবাই সুন্দর সুস্থ থাকবেন। আর একটা কথা, সবাই ভালো থাকবেন, আবার অন্যকে ভালো রাখবেন।
হ্যাঁ ইয়েস
কাউকে খারাপ রেখে ভালো থাকা যায় না।
ঠিক,
সবাইকে ভালো রাখি, নিজেও ভালো থাকি। সবাই সুস্থ থাকেন। শুভ শক্তির জয় হোক। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।